হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমার সাথে? তো গাইস, আজকে আবার আমি খেলছি চুচু চার্লস গেম, আর এটা হবে এর পার্ট টু, ঠিক আছে? আগেরবার তো আমি দুটো মিশন কমপ্লিট করেছিলাম, তো এবার আমি তিন চারটে মিশন কমপ্লিট করার চেষ্টা করবো। তো চলো গেমটা স্টার্ট করি। তো আগেরবার আমি এর কাছে ছিলাম, এ আমাকে মানে এ আমাকে কটা স্ক্র্যাপ দিয়েছিল। তো এবার আমি ওই দিকে যাবো, চলো তো ওই দিকে দেখি যে এবার কার মিশনটা কমপ্লিট হবে। এই দেখো আমার ট্রেনটাও হলুদ কালারের, এখন আমি একটাও কালার পাইনি। তো আগে একটু হেলথটাকে বাড়িয়ে দিই ট্রেনটার, একটাই বাড়বে, ঠিক আছে। এবার দেখে নিয়ে চলো যে এবার কোন মিশনটাকে কমপ্লিট করবো। এখানটা যাবো, এখানটা কিন্তু পৌঁছানো যাবে হাঁটতে হাঁটতে, সরি দৌড়াতে দৌড়াতে। তো চলো এটাকে কমপ্লিট করে আগে দৌড়াতে দৌড়াতে চলে যায়। মিডিলে যেন চুচু চাষ চলে না আসে তাহলেই হলো। এমনিতেও মানে বেশি দূর নেই রাস্তাটা, আর এর মিডিলে এই জায়গাগুলোর এত খারাপ এনভায়রনমেন্ট না যে, আর গেমটা এমন না যে যখন তখন চুচু চাষ চলে আসবে তাই মনে হচ্ছে আমার ভাই। আর বৃষ্টি হচ্ছে এরকম টাইমে বৃষ্টির আবহাওয়া সত্যি সেরা। আরে এ তো মানে কি বলবো, এ তো উইচ, কালা জাদু করে চুচু চাষকে এই বানিয়েছে আমি বুঝতে পারছি।
Well, hello, John.
হ্যাঁ hello hello,
I'm making a fresh stew with ingredients from my very own swamp.
আচ্ছা তো স্টিউ বানাচ্ছ,
But I, I smell a carcass on the island in the swamp, and if you wade over there and bring it back for me, I'll pay you some scraps.
আচ্ছা আচ্ছা
Although, you'll need to be wary of... Keep an eye out for him splashing around, and don't move if he gets close to you. As long as you stand still.
আচ্ছা, তো এবার এ বানাচ্ছে স্টিউ, ঠিক আছে। এবার এর মিট চাই স্টিউয়ের জন্য, এবার দেখা যাক কোথায় পাবো। আর যদি এবার বলেছে ওই দিকে না, ওই দিকে পাওয়া যেতে পারে মানে মাছ টাছ। আর এই জায়গা মানে এই জলটার মধ্যে একটা রাক্ষস আছে, এবার সেইটার হাত তোমাকে বেঁচে ওইদিকে যেতে হবে। তো এবার এই দেখো এইখানটা আছে, কি আছে? আচ্ছা তো এই দিকে মিটটা আছে, ঠিক আছে। তো এবার এই যে দেখছো এই পুকুর বা নদী যাই হবে, এটা পুকুরই। এই দেখো আসছে, এটা হলো একটা রাক্ষস টাইপের, ঠিক আছে, মনস্টার। তো এবার এর হাত থেকে বেঁচে পালাতে হবে। আর আমি যদি নড়ি তাহলে আমার কাছে আসবে, আর যখন আমার কাছে আসবে তখন আমাকে দাঁড়িয়ে পড়তে হবে এইভাবে, তাহলে আমাকে কিছু করবে না। ও তো ওই দিকে চলে গেলো, এবার আমি পালাই। একটু যদি আমার সামনে চলে আসে, আমি যদি তখন নড়ি তাহলে ব্যাস আমার খেল খতম।
আর হ্যাঁ, এই দেখো আবার আসছে। পালার এরকম চলতে থাকে তো আমি পৌঁছাতে পারবো না। আবার এইদিকে আসছে। আর হ্যাঁ গাইস, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক করে দিও। রে ভাই, এক্ষুনি বেঁচে গেলাম, এক্ষুনি কতটা কাছে চলে এসেছিলো। আবার কোথায় গেল? এবার ওই সাইডে গেল, আবার চলে এসেছে রে। আর একটু, আর একটু, একটু লাফিয়ে চলে যা। এই তো লাফিয়ে চলে গেছি। কোথায় গেল? কী নিব? এই তো মিট, মানে মাছ। এবার ওইদিকে, ওইদিকে যাওয়ার তো কোনো অসুবিধা নেই, একদম দেখতে পাচ্ছি সামনে এখানে এই বাড়িটা, ওইদিকে যেতে হবে আমাকে। এবার দেখি ওই মনস্টার বা প্রাণীটা কোথায় আছে, কোন দিকে আছে? এক্ষুনি চলে এসেছিলো, বেঁচে গেলাম ভাই। আর হ্যাঁ গাইস, তোমরা কোন হরার গেম দেখতে চাও, ঠিক আছে, অবশ্যই আমাকে বলো, আমি তাহলে আনার চেষ্টা করব। কমেন্টের মধ্যে কমেন্টই করো না। আর আমার এমনিতে ভিডিও মানে চ্যানেলের মধ্যে ভিউজ আসছে না এখন কেন কি জানি, আস্তে আস্তে রিচটা বাড়বে। কোথায় গেল এই বুড়ি আন্টি which? এনে মাছ।
What a delicacy you found.
এই এইটুকু না সেরা লাগলো একদম, কি সুন্দর বললো।
Here are those scraps I offered.
আচ্ছা ঠিক আছে,
Have a safe night, little one.
হ্যাঁ হ্যাঁ তোমারও। এবার আমার ট্রেনটা কোথায় আছে? আর এই মানে এই এপিসোডে আমি এই কটা কমপ্লিট করার চেষ্টা করবো, ঠিক আছে। তো চলো এবার দেখা যাক কতটা পারি আমি কমপ্লিট করতে। আর এই দিকে না একটু দেখি স্ক্র্যাপ পেতে পারে আমি এইখানে ওখানে পড়ে থাকতে, এদিকে ওদিকে পড়ে থাকতে পারে এই জায়গাটায়। একটাও নেই ভাই। ওই তো ওইদিকে একটা আছে মনে হচ্ছে, এই তো অত দূর থেকে দেখে নিলাম। এবার ট্রেনের কাছে যেতে মানে যখন তখন চুচু চার্লস চলে আসবে, একটু একটা দুটো স্ক্র্যাপের জন্য আমি মরতে পারবো না, তখন আবার সেই যেটুকু জমালাম দুটো স্ক্র্যাপ ওইটা আবার চলে যাবে। তাড়াতাড়ি পালা হয় নাহলে এক্ষুনি চলে আসবে, লাফাতে লাফাতে যেতে হবে দেখছি। এই তো আমার ট্রেন, এবার দেখে কোনটায় যাবো, এবার এইটাই।
আশেপাশে সেই স্ক্র্যাপসের বাক্সগুলো না, এখানে একটা একটা বাক্স থাকে আর স্ক্র্যাপ। আর এখানেই তো আমার কাজ মনে হচ্ছে। তো ঠিক আছে, এখানে একটু খোঁজা খুঁজি হয়ে যাক। এইটা আবার কিসের? তাই তো বলি এখানে এতগুলো টিনের এসব পড়ে আছে, এর মধ্যে কিছু থাকবে, অবশ্যই থাকবে, নাহলে এইখানটা এরকম করে পড়ে থাকতে, মানে এখানে এবার পড়ে থাকতো না এগুলো। দুটো ছিল, এই তো তিনটে, ব্যাস শেষ, এতটা বড় জায়গায়। এবার দেখি চলো এ কি বলে এবার আমাকে। ভেতরে যেতে হবে এর জন্য, আর বাইরে থাকবি। এবার এই হাতের দুই সাইডে কি লাগিয়েছে?
Look, kid, I know you're supposed to be some fancy pants monster hunter.
আচ্ছা আচ্ছা,
You can't earn my respect without making yourself useful.
আর তোর Respect নিয়ে আমি কি করব, আমার কিছু করণীয় আছে?
One of Warren's goons dumped a locked chest in the yard last night. After beating on it for a few hours, I didn't break anything but a sweat.
আচ্ছা আচ্ছা,
I got some lock picks, but I don't know how to use them. Here, take them. If you can get that chest open, you'll earn my...
ঠিক আছে ঠিক আছে। তো ব্যাস বুঝে গেছি এখানে কি বলছে, মানে এখানে বলছে সেই আগে একটা ঢপ টাইপের দেখেছে না সে বাক্স, ওই এবার ওটাকে আমাকে খুলতে হবে। অনেক চেষ্টা করেছে কিন্তু অনেক তিগ্রাম লাগিয়েছে কিন্তু খুলতে পারেনি এটাকে। দিয়ে এবার এর কাছে ছিল কটা লক পিক, এবার সেই লক পিকগুলো আমাকে দিল। এবার যদি আমি এটাকে খুলতে পারি তাহলে আমি ওর কাছে অনেক রেসপেক্ট মানে রেসপেক্ট পাবো, ঠিক আছে। তো দেখি কবার খুলতে পারি, সাবধানে খুলতে হবে এটা। আরে এ তো সহজ ভাই, আমি ভাবলাম কি এমন কঠিন জিনিস হবে। এবার এটাকে গিয়ে দিয়ে চলে আসি, চলো। আর এর মধ্যে কী যে ছিল ভাবলাম কোনো সোনা দানা থাকবে, মানে সোনার খনিতে কাজ করতো তো এরা।
<laughs> Well, fancy. Uh, that's an odd-looking piece of junk you found inside. You earned my respect.
আরে তোর রেসপেক্ট নিয়ে কী করবো, আমাকে একশোটার মতো Scrap দে তাড়াতাড়ি।
Here's some scraps, like I promised.
আরে এইখানটায় তো ছিল একটা, আরে ভেতরে চড়ে কটা দিল দেখি, যদি বেশি না দেয় না।
আরে ভাই এ তো অনেক দিয়েছে। তো চলো এবার এটাকে আর বাড়বে না। এবার কোনটায় যাবো? এবার দেখি চলো কোনটায় যাবো, কোন নাম্বারটা আছে সামনে। এবার এইটা আছে, আর এটা আবার রিকোয়ার মিশন। আর তারপরেই আছে আমাদের বন্দুকের মিশন, ওইটা তো কমপ্লিট করতে হবে। আর এই তো সামনে একটা স্ক্র্যাপ আছে, এবার দেখি কি বলে।
The monster hunter has arrived, I see.
হ্যাঁ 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 একদম।
This is no ordinary hunt, mind you.
আচ্ছা ঠিক আছে, আমাকে শিখাস না।
We've already tried fighting Charles, but he retreats into the wilderness if he is sufficient. We believe there may be a way to get Charles to commit to a mortal battle. Dispersed around the island are three eggs, locked in the island's three. Our theory is that putting these eggs in the temple at the center of the island will. Unfortunately, the mining company owner warned there's an egg in the mine just down the ridge. Here's the key to the mine. I've marked the entrance on your
তো আচ্ছা ঠিক আছে গাইস, এখানে বলছে যে আমাকে না তিনটে এগ মানে তিনটে ডিম আমাকে খুঁজতে হবে, ঠিক আছে। এবার সেটা এবার এখানটায় যে আছে, এখানটায় এই ম্যাপের মানে মিডিলের মধ্যে একটা মানে কি বলবো একটা জায়গা আছে, ঠিক আছে। ওখানটা আমাকে যেতে হবে, গিয়ে ওখানটায় তিনটে ডিম রাখতে হবে। দিয়ে ওখানটায় আমি ওই ট্রেনটাকে সামান করতে পারবো, দিয়ে তারপরে ডেথ ব্যাটেল করতে পারবো, ঠিক আছে। কিন্তু মাইনিং কোম্পানির যে হেড আছে না, সে এবার চার্লসকে প্রোটেক্ট করছে। এবার সে আমাকে মারার চেষ্টা করবে যাতে আমি ডিমগুলো চুরি করতে না পারি, এবার তার হাত থেকে বেঁচে আমাকে ডিমগুলোকে নিতে হবে। আর এবার দেখি লোকেশনটা তো দিয়ে দিয়েছে বললো, এই তো এইখানটা আছে, এতটা যেতে হবে আমাকে। আর এটা আগে দেখি, এটাকে দেখে আবার কী করতে হবে। এখানে সামনে আছে, আরে দাঁড়ে, এখানে রেখে চলে যায়। চলে এবার এইটা একটা স্ক্র্যাপ। এখানে আবার কী হলো, এখানে কি ব্যাপার? এরা পাগল নাকি? কিছু না কিছু লুটকুট কাজ এরা করেই থাকে। বুড়ো আবার কি করেছে এখানে? এ নিজের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে কেন? এ বুড়ো কি হলো রে?
I made a little flamethrower as an addition to my spider train home defense plan, but as you can see, it has slightly uh, backfired.
Flamethrower?
<laughs> Nearly cooked myself alive in that shed as I was testing it. Shoot dang.
আচ্ছা আচ্ছা,
I would love to save the shed, though. If the flamethrower somehow still works after the fire dies down, well, <laughs> you can take... I'd assume you're the monster hunter that folks have been expecting, so, uh, well...
তো গাইস এখানটায় এই পাবলিকটা বলছে যে এ একটা ফ্লেম থ্রোয়ার বানিয়েছে, ঠিক আছে। এবার সেটাকে টেস্ট করতে গিয়েছে, তো সেই টেস্ট করতে গিয়ে এবার বাড়িটায় পুড়িয়ে দিয়েছে। এবার এ আমাকে কিছু করে এই আগুনটাকে বন্ধ করে নিভা-, নেভাতে বলছে, আর যদি আমি নেভাতে পারি তাহলে আমাকে সেই ফ্লেম থ্রোয়ারটা দিয়ে দেবে, ঠিক আছে। তো এবার দেখি কী করা যায়। আশেপাশে তো কিছু লক্ষ্য করা যাচ্ছে না, উপরে গিয়ে দেখি একবার। ও উপরে তো সে ট্যাঙ্কটা আছে, ট্যাঙ্কটার মধ্যে জল কি থাকবে দেখি একবার, চলো। ও তা এইটাই করতে হতো আমাকে ভাই। আশেপাশে স্ক্র্যাপ, এই তো স্ক্র্যাপ একটা, এদিকে একটা স্ক্র্যাপ, এই ওপরে দু তিনটাতে দিতে হতো, এত এত কম স্ক্র্যাপ দিলে কীভাবে চলবে? দেখি এবার কি বাতলিং দেয়।
Using the water tank to put out the fire.
হ্যাঁ, আর বুড়ো তোর মাথায় ওইটুকু বুদ্ধি নেই, আবার নাম করছিস আমার।
Pure genius. Woohoo! Here, take old bug spray. Cause of this chaos. I don't want it.
এবার আমি বুঝতে পেরেছি যে চুচু চার্লসের মতোই একটা ফালতু ট্রেন এদেরকে কীভাবে কন্ট্রোলে রাখছিল, এদেরকে মারছিল কীভাবে। কিন্তু সামনাসামনি ওরকম ট্রেন এলে আমারও মানে আতঙ্ক লেগে যাবে যদি আসলে আসে, সেটাও সেটা বড় ব্যাপার নয়। হ্যাঁ একদম। এটা খুলবে, চলো এবার একটা কমপ্লিট। এবার দেখি ওইদিকে যাই ট্রেনের কাছে। মিডিলে যদি আচমকা চুচু চার্লস চলে আসে না, অনেকক্ষণ আসেনি দেখছি, একবার তো আসবেই। এইতে আর একটা স্ক্র্যাপ। এবার মনে হচ্ছে যে আমি আরেকবার আপগ্রেড করতে পারবো ট্রেনটাকে। এখন হবে না, কটা লাগবে, দশটা। এবার এখানে যেতে হবে, এবার এখান থেকে একটাকে আনতে হবে। তো চলো এবার ডিমটাকে নিয়ে আসি। ভাই রিস্ক নিয়ে লাভ নেই, চুচু চার্লস আচমকা চলে আসবে আর আমার বেফালতু স্ক্র্যাপগুলোকে নষ্ট করে দেবো। আমার কাছে আছে মাত্র আটটা, তো সামলে থাকতে হবে চারিদিকটা। পৌঁছে গেছি গাইস, তো চলো এবার বন্ধ করে দেবো, তাড়াতাড়ি করে যাই। আর এই মিশনটা কমপ্লিট করার পর আজকে আমাদের ভিডিও কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আর এই মানে চুচু চার্লসের এই গেমটা কমপ্লিট করার পর কোন গেমটা খেলবো কমেন্টের মধ্যে জানিও, তোমরা যেটা বলবে সেটাকে আমি আনার চেষ্টা করবো, ঠিক আছে। তো অবশ্যই কমেন্টের মধ্যে জানিও। আর হ্যাঁ, হরার গেমই বলবে, ঠিক আছে, হরার গেম ছাড়া অন্য কোনো গেম বলবে না, কারণ আমি হরার গেমই খেলবো শুধু এই চ্যানেলটায়।
আর একটা টপ, এতে কি একশোটা মতো স্ক্র্যাপ পেয়ে যাবো? এ সহজ আমার জন্য, এ এক মানে কি বলবো, এ বাচ্চাদের জিনিস। এইখানে তো চারিদিকে দেখছি অনেক স্ক্র্যাপ আছে। আর এই জায়গাটাতে একটু বেশি গড়বড়। এই দশজন, আরে এই তো একটা স্ক্র্যাপ। এখানে একজন ঘুমায়, গ্যারান্টি গার্ড হবে। যাচ্ছে গার্ডটা এখন, দেখতে পাইনি। ফালতু গার্ড ফাট এখানে রাখা কেন ভাই? মাইনিং মানে পাবলিকগুলো ফালতু, এখানকার যে গার্ডগুলো সেইগুলো ফালতু। এরা তো টাল হবেই, কারণ একদম রাক্ষসকে গার্ড দিচ্ছে, কি বলবো। এবার গিয়ে যখন দেখবে ডিমটা নেই তখন কি করবে কি জানি, আগে তাড়াতাড়ি পালায়। মানে কি বলবো, একে একটা চুচু চার্লস এদের বারোটা বাজাচ্ছে। আর এরা আবার কি বলছে, চুচু চার্লসের ডিমগুলোকে আমি আমরা মানে প্রোটেক্ট করবো যাতে ওদের বাচ্চাগুলো আবার বেরোয়। আচ্ছাই ব্যাপার এদের। যাওয়ার রাস্তা কোনটা ছিল? এইটা। আর এই তো এখানে তো রাস্তাই নেই ভাই। আরে রাস্তা কোনটা ছিল? এখনও বাইরে এখনও বৃষ্টি পড়ছে, ওপর থেকে এখনও টপ টপ করে বৃষ্টি, মানে বৃষ্টির জল পড়ছে। এই তো কমপ্লিট মিশন। আর সামনে এখানে একটা স্ক্র্যাপ। আরে ভাই সাহেব, এ তো দেখছি অনেকগুলোই পেয়ে গেলাম আমি, পাঁচ ছটা তো পাবোই, গ্যারেন্টি আছে। এই জায়গাটাতেও পেতে পারবো স্ক্র্যাপ। তো চলো এবার স্ক্র্যাপ গিয়ে খুঁজে আনি। এখানে কী সব যে লেখা আছে পড়বো না বেফালতু। তো চলো ট্রেনের মধ্যে উঠে পড়েছি। আর গাইস ভিডিওটাকে এখানেই শেষ করছি, ঠিক আছে? আর এইগুলোর মধ্যে কোনটা বেশি ভালো লাগছে? এটা? আরে চার্লস, চার্লস, আরে ভাই দেখে নিয়েছে, ভাগ এখান থেকে। তো গাইস বোনাস ব্যাটেল। আরে দাঁড়ে, আরে এ তো দেখছি এখন এতটা পাওয়ারফুল হলে তখন কতটা পাওয়ারফুল হবে ভাই। আরে আমার বন্দুক গরম হয়ে গেছে, দাঁড়া দাঁড়া একটু দাঁড়া একটু দাঁড়া একটু দাঁড়া একটু, এত মারছি তারপর আসছি কীভাবে? তাড়াতাড়ি এক্ষুনি খেলে খতম হয়ে যেত ভাই, বেঁচে গিয়েছি। আর এবার ফ্লেম থ্রোয়ারে মার খা। আর এক একটু যদি কিছুক্ষণ লাগে না তাহলে আমি শেষ। আমার কাছে একটু স্ক্র্যাপ নেই। আরে পালা ভাই, প্লিজ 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 ভাই, পালিয়েছে, বেঁচে গেলাম। এর জন্য এরকম জায়গায় কোনোদিন থাকতে হয় না। আমার কাছে মাত্র তিনটে ছিল, একবার যদি আসতো তাহলে আমি খেলে খতম হতাম। মানে এই তিনটেতে কি, এই তিনটে কি, মানে এইটাতে শুধু ড্যামেজ হচ্ছে, এই তিনটে কি ড্যামেজ হবে না? যাই হোক ভাই, তো এখানটা ভাবছি এই গ্রিন কালারটাকে নিয়ে একবার দেখি চলো। এইটাও মোটামুটি লাগছে, একটা কালারও ভালো না, এইটাকে রাখি। তো গাইস ভিডিওটাকে এখানে শেষ করছি, ঠিক আছে? তো টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর পরের ভিডিও আসবে অবশ্যই দু তিন দিন পর। তো বাই বাই গাইস, টাটা।